Welcome সবাইকে। তো আমরা আজকে মিসলেনিয়াস মেইনসের যে প্রস্তুতি শুরু করেছিলাম তার আজকে ডে থ্রি এবং সেট থ্রি দেখবো। সেমভাবে আমাদের কিন্তু পঞ্চাশটা কোশ্চেন জেনারেল স্টাডিজের ফিফটি মার্কস থাকবে। পাঁচটা সেগমেন্ট থেকে আমরা আজকে কোশ্চেন দেখবো, অ্যাব্রিভিয়েশন, গভর্নমেন্ট স্কিম এবং কোশ্চেন কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে তিরিশ কোশ্চেন, ঠিক আছে? আউট অফ ফিফটি তোমরা কত পেলে অবশ্যই কিন্তু এই ভিডিওর শেষে আমাকে কিন্তু জানাবে। আর আমি যখনই তোমাদের কোশ্চেন দিই অবশ্যই ভিডিওটাকে পজ করবে, পজ করে কিন্তু তোমরা নিজের মতো করে চেষ্টা করবে যে কতগুলো তোমরা পাচ্ছ। এই সেগমেন্টে দেখো এক নম্বর দাগে ফুল ফর্ম, যেটাকে আমরা অ্যাব্রিভিয়েশন বলি, এখানে তোমাকে দিয়ে দেবে পাঁচটা এবং পাঁচটার মধ্যে তোমাকে পাঁচটাই করতে হবে। এবং তুমি এগুলো কিন্তু মোটামুটি যদি একটুখানি প্রিপারেশন থাকে তাহলে কিন্তু এইগুলো পারা যায়। তাহলে তোমরা আমাদের প্রথম যে কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে এজিওসি, সেকেন্ড হচ্ছে বিআরও, থার্ড হচ্ছে সিএবিই, ফোর্থ হচ্ছে ডিডিইউ জি জে ওয়াই, আর ফিফথ হচ্ছে এফএমসিজি। এইটা হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেন। এবার তোমরা এখান থেকে কটা পারছো আউট অফ টেন সেটা কিন্তু তোমরা খাতার মধ্যে মার্কিং করবে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর দাগ পর্যন্ত তোমরা দেবে খাতায় এবং অ্যানালাইসিস করবে যে তোমরা কতগুলো পারছো না পারছো। আমি কিছুক্ষণ টাইম তোমাদের দিচ্ছি, তোমরা এটাকে করার চেষ্টা করো, তারপর আমি তোমাদেরকে উত্তর বলে দেবো, ঠিক আছে? চলো তাহলে আমরা এক নম্বর দাগের অ্যাব্রিভিয়েশন যেগুলো তার উত্তরগুলো আমরা এক এক করে দেখে নিই। প্রথম বলেছে কি এজিওসি, এজিওসি বলে হচ্ছে Asian Games Organisation Committee, okay. দু নম্বর হচ্ছে বিআরও মানে Border Road Organisation, important. C A B মানে Central Advisory Board of Education. Next হচ্ছে একটা গভর্নমেন্ট স্কিম, সেটা হচ্ছে তোমার ডিওয়াইজি ডিডিইউ জি ওয়াই জে ওয়াই, এটা হচ্ছে দীনদয়াল উপাধ্যায় ডিডিইউ গ্রাম জ্যোতি যোজনা, ঠিক আছে? জে ওয়াই জে হচ্ছে গ্রাম জ্যোতি যোজনা। আচ্ছা, এফএমসিজি মানে হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, ঠিক আছে? পাঁচ পাঁচটা আমাদের কোশ্চেন হয়ে গেল আউট অফ টেন কত পালে তোমরা কিন্তু অবশ্যই খাতার মধ্যে মার্কিং করে রাখো। দু নম্বরে চলে আসি। দু নম্বরে আমাদের কি দেয়, পাঁচটা গভর্নমেন্ট স্কিম দেয় এবং তাদের যে ইয়ার, কোন ইয়ারে এটা শুরু হয়েছিল সেটা আমাদের বলতে দেয়। প্রথম কোশ্চেন কি আছে, বেটি বাঁচাও বেটি পড়াও, কিষান সম্মান নিধি, উড়ান স্কিম, ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কবে শুরু হয়েছিল, National Rural National Rural Employment Programme. এই পাঁচটা তোমাদেরকে মেনশন করতে হবে কি ইয়ার অফ লঞ্চিং, কোন ডেটে এই এই স্কিমগুলো লঞ্চ হয়েছিল, ঠিক আছে? তাহলে ভিডিও পজ করে তোমরা চেষ্টা করো। ওকে, দেখো এখানে যতগুলো স্কিম ধরা হয়েছে সেগুলো কিন্তু খুব প্রচলিত এবং খুবই মানে একদম পুরো পরীক্ষা আসার মতো দেখা বলা যেতে পারে। চলো তাহলে আমরা আবার এক এক করে দেখে নিই। বেটি বাঁচাও বেটি পড়াও হয়েছে দু হাজার পনেরো সালে, কিষাণ সম্মান নিধি হয়েছে দু হাজার উনিশে, উড়ান স্কিম দু হাজার সতেরোতে, ডিবিটি যেটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ছিল সেটা দু হাজার তেরোতে, আর ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম এটা হচ্ছে নাইনটিন এইটটিতে, ঠিক আছে? জাস্ট এইটুকুনি লিখলে পরেই দেখো তোমাদের কিন্তু দু নম্বর করে চলে আসবে। চলো এবার আমরা তিন নম্বর দিকে মুভ করি।
তিন নম্বরে কি বলেছে এখানে তিন চার আর পাঁচ, এই যে তিন চার পাঁচ এখানে কিন্তু ফলোয়িং কোশ্চেন তোমাকে দেবে এবং এটা হচ্ছে মেনলি স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু এখানে দেয় খুব বেশি পরিমাণে। Static G K, books and author, বিভিন্ন যে first woman last first woman first man, এই যে এরকম ধরনের স্ট্যাটিক জিকে তোমাদের প্রোগ্রামগুলো থাকে সেইগুলো থেকে তোমাদের কিন্তু কোশ্চেন দেয়। তাহলে আমাদের তিন নম্বর দাগে প্রথম কোশ্চেন কি একটা বুকস অ্যান্ড অথার থেকে রয়েছে, A Century is Not Enough, এই বইটি কে লিখেছে, written by who. International Yoga Day first celebrated in India which year, মানে ইন্টারন্যাশনাল যোগা ডেটা প্রথম ইন্ডিয়াতে কবে পালিত হয়েছিল। বিক্রমশিলা কে তৈরি করেছিল, Who build the Vikramshila. Next হচ্ছে Arati Shah become the first women to swim across English Channel, কত সালে তিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন? আরতি শাহ তো আমাদের প্রথম মহিলা আমরা জানি যিনি কিন্তু সুইম করে ইংলিশ চ্যানেল পার করেছিল, কিন্তু কোন সালে করেছিল প্রথম, এইটা আমাদের কোশ্চেনে জিজ্ঞেস করেছে। সিটিজেন অ্যান্ড the society এই বইটি কে লিখেছে, মানে বুকস অ্যান্ড অথার থেকে কিন্তু কোশ্চেন দেয়, তাই জন্য কিন্তু আমি প্রত্যেকটা সেটে তোমাদের জন্য বুকস অ্যান্ড অথার সেগমেন্ট কিন্তু রাখছি, ঠিক আছে? চলো তাহলে তোমরা কিন্তু এটার কোশ্চেনগুলো অ্যান্সার করার চেষ্টা করো, ভিডিওটাকে পজ করে একটুখানি টাইম নিয়ে নাও। পঞ্চাশ মার্কসের মধ্যে তোমরা কিন্তু এখানে যদি থার্টি প্লাস স্কোর করতে পারো তাহলে কিন্তু তারা কিন্তু খুব ভালো পজিশনে আছে, আমি বলবো তাদের প্রিপারেশন খুব ভালো আছে। যারা twenty fifteen sixteen ten twelve এরকম পাচ্ছ তারা কিন্তু ভালো করে রিভাইজ করো এই এই সেগমেন্টটা, এটা কিন্তু ভালো একদম ছাক্কা নাম্বার আসবে, ঠিক আছে? চলো তাহলে আমরা তিনের দাগে আস্তে আস্তে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দেখে নিই। এটা প্রথম যেটা আছে সেঞ্চুরি is not enough, এটাকে written by Sourav Ganguly. Next হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে ইন্ডিয়াতে প্রথম শুরু হয়েছিল কত সালে? দু হাজার পনেরো সালে। বিক্রমশিলাকে বিল্ড করেছিল ধর্মপালা করেছিল। আরতি আরতি সাহা ইংলিশ চ্যানেল ইয়ে করেছিল কত সালে? নাইনটিন ফিফটি নাইনে। আর সিটিজেন অ্যান্ড the society এর বইটির লেখক হচ্ছে হামিদ আনসারি, ঠিক আছে? তাহলে আমাদের তিন নম্বরে পর্যন্ত আমরা আজ কমপ্লিট হয়ে গেল, মানে আউট অফ থার্টি তোমরা মার্ক করবে যে তোমরা কতগুলো মার্কস কিন্তু পাচ্ছ, আউট অফ থার্টির মধ্যে কতগুলো তোমরা পাচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট আমরা চার নম্বরে চলে এলাম। চার নম্বরও এখানে আমাদের সিমিলারলি পাঁচটা কোশ্চেন থাকবে, দু নম্বর করে দশ নম্বরে। এবার এখানে হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর গ্রামী অ্যাওয়ার্ড কত সালে পেয়েছিল, উত্তরটা কোশ্চেনটা হচ্ছে এটা। Foundation year of I M F, I M F কবে গঠন করা হয়েছিল? আর শুধু আইএমএফ পড়লে পড়লে ছেড়ে দেন, ব্রিক্স কবে গঠন হয়েছিল, ওয়ার্ল্ড ব্যাংক কবে গঠন হয়েছিল, ঠিক আছে? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আজকে জিজ্ঞেস করেছি, পরের দিন তোমাদের কিন্তু এরকম আরও আরও থাকবে। আর একটা নেক্সট তিন নম্বর কোশ্চেন হচ্ছে ন্যাশনাল কনজিউমার রাইটস ডে কবে পালন করা হয়? সন্তোষ ট্রফি কবে শুরু হয়েছিল, প্রথম শুরু হয়েছিল কবে? The College of Defence Management located in, এই যে তোমাদের ইনস্টিটিউটগুলো এখান থেকে ট্রফি দেখো, ইম্পর্টেন্ট ডে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তোমাদের এখানে একটা আর্ট অ্যান্ড কালচার থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে, অ্যাওয়ার্ডের সেকশন থেকে দেওয়া হয়েছে। পাঁচটা সেগমেন্ট থেকে পাঁচটাই কোশ্চেন আমি কিন্তু দিয়েছি তোমাদের জন্য, যাতে প্রত্যেকটা হলিস্টিক অ্যাপ্রোচে তোমাদের রিভিশন হয়, ঠিক আছে। আর তোমরা কীভাবে অ্যানালাইসিস করবে আমি আগের দিনই বলে দিয়েছিলাম। ধরো তোমরা এই ন্যাশনাল কনজিউমার রাইট ডে এইটা তোমরা কবে পালন করা হয় এটা তুমি পারছো না, তার মানে এটাকে স্টার মার্ক দিয়ে রাখবে, এটাকে রিভিশন করবে আজকে সারাদিনে। সারাদিন বলতে কি সারাদিন এটাই পড়বে এমন নয়, মানে রিভিশন করার জন্য একটু জায়গা রাখবে যে তোমার যে রুটিন আছে রুটিনের মধ্যে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেন এই এই পোর্শনটা রিভিশনের জন্য থাকে, জাস্ট এইটুকু করবে। চলো তাহলে আমরা চার নম্বরের অ্যান্সার দেখে নিই। চার নম্বর হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর গামিয়া পেয়েছিল কবে? নাইনটিন সিক্সটি সেভেনে। আচ্ছা, আইএমএফ কবে গঠন করা হয়েছিল? নাইনটিন ফর্টি ফোরে। এরপর হচ্ছে ন্যাশনাল কনজিউমার রাইট ডে আমরা কবে পালন করি? টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর প্রতি বছরে। সন্তোষ ট্রফি শুরু হয়েছিল nineteen forty one to forty two এই টাইমের মধ্যে হয়েছিল। আচ্ছা, কলেজ অফ ডিফেন্স ম্যানেজমেন্টের লোকেটেড কোথায় ছিল? এর হচ্ছে তোমার লোকেটেড হচ্ছে সেকেন্দ্রাবাদ, যেটা কিন্তু তেলেঙ্গানায় অবস্থিত, ঠিক আছে। চলো এবার হচ্ছে আমাদের চল্লিশটা কোশ্চেন আমরা কমপ্লিট করে ফেললাম, তোমরা মার্ক করবে চল্লিশের মধ্যে কত তোমরা পেলে, ঠিক আছে। এটা কিন্তু মার্কিংটা করতে করতে যাবে, কেননা এখানে যদি তুমি যত কম নাম্বার পাবে তত তোমার উইকনেসটা ফাইন্ড করবে। উইকনেস আমি বলেছি না, স্ট্রং এবং উইকনেস তোমরা লিখবে, এই উইকনেসটা ফাইন্ড আউট করবে যে কোন কোন জায়গা থেকে তুমি কোশ্চেনগুলো পারছো না, সেগুলো তুমি লিস্ট আউট করবে একটা জায়গায়, এরকম লিস্ট আউট করবে। যেমন ধরো ইম্পর্টেন্ট ডে এরকম লিখে রাখবে, ইম্পর্টেন্ট ডে, ঠিক আছে। ডেলি অ্যানালাইসিস করবে, ডে ওয়ান ডে টু করে আমি যখন ক্লাস দেবো তোমরা ডেলি অ্যানালাইসিস করবে, এবং যখন দেখবে দিন দশ পনেরো ক্লাসটা হয়ে গেছে তখন তুমি বুঝতে পারবে যে তোমার এখান থেকে ভালো প্রিপারেশন বেরিয়ে আসছে। চলো এবার আমরা পাঁচ নম্বর এবং লাস্ট সেগমেন্টে আমরা চলে এসেছি কোশ্চেনে, সেটা হচ্ছে পাঁচ নম্বরে দাগের, এখানেও পাঁচটা কোশ্চেন আমাদের দেয়। First Olympic game held in year এবং which place, দুটোই আমাকে জিজ্ঞেস করেছে, কোথায়, কত সালে এবং কোথায়, দুটোই জিজ্ঞেস করেছে। World Human Rights Day celebrated in, কবে কত কোন দিন করা হয়, ঠিক আছে। আচ্ছা, Nibaran Chakraborty famous character created by Rabindranath Thakur in কোন উপন্যাসে, ঠিক আছে, বা কোন ইয়েতে করেছিলেন তিনি, তার কোন ক্রিয়েটিভিটির মধ্যে এটা ক্রিয়েট করেছিলেন ক্যারেক্টারটা, বা কোন ক্যারেক্টারটা আমরা দেখতে পাই। এটা একটা আমাদের বাংলা সাহিত্যের কোশ্চেন, বাংলা সাহিত্য অ্যান্ড সংস্কৃতির কোশ্চেন। নেক্সট হচ্ছে world most powerful laser develop by which country, which country, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের পাঁচ নম্বরে একটা থিম দিয়েছে, সেটা কি দিয়েছে না ওয়ার্ল্ড হেলথ ডে দু হাজার চব্বিশ, তার থিম কি ছিল? My health my dash, কি মাই ড্যাশ, এটা তোমাকে পূরণ করতে হবে। জাস্ট এইটুকু লিখে দিতে পারলেই দু নম্বর চাক্কা পেয়ে যাবে। তাহলে আমরা এখানে পাঁচটা পাঁচের দাগের পাঁচটা কোশ্চেনের উত্তর চলে এক এক করে দেখে নিই। তোমরা পজ করে ভিডিওটা পজ করে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে, ঠিক আছে। আমি ভিডিও করে যাচ্ছি নিজের মতো করে, তোমরা কিন্তু পজ করে অবশ্যই কিন্তু করবে। চলো উত্তর দেখে নিই এবার। প্রথম হচ্ছে নাইনটিন, প্রথম যেটা অলিম্পিক গেমস হয়েছিল নাইনটিন টোয়েন্টি ফোর, কোথায় হয়েছিল? ফ্রান্সে।
নেক্সট হচ্ছে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে কত ইয়েতে না টেন্থ টেন ডিসেম্বর। নেক্সট হচ্ছে নিবারণ চক্রবর্তী, এটা আমরা কোথায় কোন ইয়েতে খুঁজে পাই? সেটা হচ্ছে শেষের কবিতা। নেক্সট হচ্ছে world most powerful laser develop কে করেছিল? রোমানিয়া। নেক্সট হচ্ছে the theme of World Health Day, সেটা হচ্ছে সেটা কী ছিল? My health my right. ঠিক আছে, তাহলে আমরা পঞ্চাশটা কোশ্চেন কিন্তু কমপ্লিট করে ফেললাম আউট অফ ফিফটি। তোমাদের কত আসছে ডেফিনেট করে কিন্তু আমাকে তোমরা জানাবে, ঠিক আছে? তো চলো এবার হচ্ছে তোমরা পিডিএফটা কোথা থেকে ডাউনলোড করবে। আমি কিন্তু এক নম্বর দু নম্বর যে ক্লাস সেটার পিডিএফ আমাদের Vision Competitive Exams অ্যাপে দিয়ে দিয়েছি। ও তার আগে একটা বলে দিই, আমাদের Miscellaneous Mains যে ডেসক্রিপটিভ ব্যাচ শুরু করেছি একদম এই মাস থেকে শুরু হয়েছে, সেটা যদি কেউ জয়েন করতে চাও আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে মেসেজ করবে। অনেকে তোমরা হোলির আগে পর্যন্ত মেসেজ করেছিলে, আমি তাদেরকে তাদের যে ডেসক্রিপটিভের যে পিডিএফটা সেটা আমি আজকে প্রোভাইড করে দিচ্ছি, কারণ হোলির জন্য আমাদের দুদিন বন্ধ ছিল, সেটা প্রোভাইড করে দিচ্ছি। আর এখানে কিন্তু mock test mock test Bangla mock test eleven আজকে কিন্তু আপডেট হয়ে গেছে। সুতরাং তোমরা যারা জয়েন করেছো কোর্সে বা আজকে জয়েন করবে তারা কিন্তু এগারোটা মক টেস্ট সঙ্গে সঙ্গেই পেয়ে যাচ্ছ, ফুল মক, ঠিক আছে? তো ওগুলো ভালো করে গো থ্রু করবে। এবার হচ্ছে তোমাদের আমাদের ইউটিউব ক্লাস তোমরা যদি পেতে চাও সেখানে তোমাদের যেটা করতে হবে, আমাদের Vision Competitive Exams যে অ্যাপটা আছে সেটা নামাতে হবে, সেটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সেখান থেকে গিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, সেখানে গিয়ে দেখবে Vision WBCS YouTube class বলে একটা অপশন পাবে, সেখানে গিয়ে মিসলেনিয়াস দু হাজার তেইশ বলে একটা অপশন পাবে, সেইখানে কিন্তু আমি ক্লাস পিডিএফগুলো সব দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও যদি তোমাদের মনে হয় যে ক্লাস পিডিএফগুলো দরকার, ঠিক আছে? আর অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তো অবশ্যই করে তোমরা আউট অফ ফিফটি কত পেলে আমাকে কিন্তু জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও আমাকে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? Till then thank you.